নেশাজাতীয় সামগ্রীর বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান। অসম মণিপুর সীমান্তে উদ্ধার নেশাজাতীয় ট্যাবলেট। বরাক নদীতে নৌকা থেকে উদ্ধার 10,000 ইয়াবা ট্যাবলেট। উদ্ধার হয়েছে 1,25,000 বিদেশি সিগারেট। মাদকগুলির বাজার দর 8 কোটিরও বেশি। সংবাদ মাধ্যমকে একথা জানান কাছাড় এসএসপি নোমাল মাহাত্তা। কাছাড় থেকে মাদকগুলি ভিন রাজ্যে সরবরাহের পরিকল্পনা ছিল। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযান। অসম মণিপুর সীমান্তে উদ্ধার নেশাজাতীয় ট্যাবলেট। বরাক নদীতে নৌকা থেকে উদ্ধার 10,000 ইয়াবা ট্যাবলেট।
এই নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ অবৈধ সৰবৰাহ আৰু সেৱনৰ বিরুদ্ধে আমাৰ যি অভিযান আছে অব্যাহত আছে। আৰু ইয়াৰ এই সূত্ৰৰ পম খেদি, এটা বিশেষ সূত্ৰৰ পম খেদি যোৱাকালি পুৱতি নিশাই আমাৰ এটা অভিযান চলিছিলে। আৰু এই অভিযানটো অলপ ব্যতিক্ৰমী অভিযান। এইটো আমাৰ নদীত চলিছিলে, বৰাক নদীত, অসম মণিপুৰ বৰ্ডাৰত এই অভিযান চলিছিলে। আৰু এই অভিযান কালত আমাৰ এটা বিশেষ টীম আৰু CDSPৰ নেতৃত্বত তাত গৈ যেতিয়া তেওঁ দেখে যে তাত সন্দেহজনকভাৱে কিছুমান সামগ্ৰী দেখা পায়, তাৰ পৰা আমি লৈ আহোঁ। লৈ আহি পেলাই তাক যেতিয়া নাওখনত আমি খানতালাচী চলাওঁ, তাত নাওখনত বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। তাৰ ভিতৰত 10,000 য়াবা টেবলেট পোৱা গৈছে।